আজকে আপনারা দেখছেন দেশের মধ্যে কিন্তু মানবিক মূল্যবোধটাই চলে গেছে, মানুষ মানুষের প্রতি রেসপেক্ট কমে গিয়েছে, আজকে দুর্নীতি দিয়ে দেশ ভরে গিয়েছে, দেশপ্রেম বলতে জিনিসই নাই এখন।
মানিকগঞ্জের সিংগাইর উপজেলার গোলাইডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত হয়েছে। সোমবার দুপুরে বিদ্যালয় প্রাঙ্গণে এই ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের অংশগ্রহণে দীর্ঘ লাফ, উচ্চ লাফ, গোলক নিক্ষেপ, দৌড় প্রতিযোগিতা সহ বিভিন্ন ধরনের ক্রীড়া ইভেন্ট অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক আফরোজা খান রিতা। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিএনপি নির্বাহী কমিটির সদস্য ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য এস এ জিন্নাহ কবির, জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আজাদ হোসেন খান, জেলা ও দায়রা জজ আদালতের পাবলিক প্রসিকিউটর ও জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য অ্যাডভোকেট আর ফ ম নুরতাজ আলম বাহার প্রমুখ। এ সময় বিদ্যালয়ের প্রধান শিক্ষক আমিনুর রহমান, শিক্ষকবৃন্দ, ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। ক্রীড়া প্রতিযোগিতা শেষে বিজয়ী ছাত্রছাত্রীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। প্রধান অতিথি আফরোজা খান রিতা তার বক্তব্যে শিক্ষার্থীদের সুস্থ জীবন এবং লেখাপড়ার পাশাপাশি খেলাধুলার গুরুত্বের কথা তুলে ধরেন।
স্কুলে যখন আমি গেটের ভিতর ঢুকেছি তখনই আমার ভালো লেগেছে, এত সুন্দর, এত পরিপাটি। এটা আপনাদের অবদান, এই অবদানের জন্য আজকে স্কুল এত সুন্দরভাবে গড়ে উঠেছে। স্টুডেন্টদেরও সব কিছু দেখছে, ওদের ড্রেস আপ সব কিছু মিলে আমার খুব ভালো লেগেছে। আমি দোয়া করি এই প্রতিষ্ঠানটা যেন সামনের দিকে এগিয়ে যায়। কারণ অলরেডি অনেক এখানে প্রাইমারি স্কুল, এখানে হাই স্কুল না, আবার ওইটা আবার কলেজও হয়েছে। তো সুন্দর একটা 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 এরিয়ার মধ্যে সব সুন্দর একটা পরিবেশের মধ্যে এই প্রতিষ্ঠানটা গড়ে উঠেছে। আমি দোয়া করি এই প্রতিষ্ঠানটা যেন উত্তরোত্তর সামনের দিকে এগিয়ে যায়। এটা তো সরকারি স্কুল, স্বাভাবিকভাবে অনেক সুযোগ সুবিধা আপনারা পাচ্ছেন। তারপরেও যদি প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আমার সহযোগিতা লাগে, ইনশাল্লাহ আমি আপনাদের সাথে থাকবো। কারণ আমার বাবা যেহেতু এই স্কুলের শুরুতে ছিলেন, সেহেতু আমার বাবার প্রতি শ্রদ্ধা রেখে আমি আপনাদের পাশে থাকবো। এখানে হেডমাস্টার সাহেব বললেন বিজ্ঞান মেলা করবেন, বিজ্ঞান মেলা করবেন, এটা খুবই ভালো, এটা ভালো উদ্যোগ। আমি আপনার সাথে, আপনার কাজে যদি কোনো সহযোগিতা আমার লাগে, ইনশাল্লাহ আমি সেই সহযোগিতাই করব। একটা প্রতিষ্ঠানের মূল ভিত্তি হলো স্টুডেন্ট, এবং তারপরে সেটা হলো স্টুডেন্টকে আমি কি শিক্ষা দিচ্ছি, কিভাবে তাকে মানুষ করছি। আমার শিক্ষার পাশাপাশি আমার টিচার যারা আছেন তাদের মানবিক মূল্যবোধটাও শিখাতে হবে। কারণ আজকে আপনারা দেখছেন দেশের মধ্যে কিন্তু মানবিক মূল্যবোধটাই চলে গেছে, মানুষ মানুষের প্রতি রেসপেক্ট কমে গিয়েছে, আজকে দুর্নীতি দিয়ে দেশ ভরে গিয়েছে, দেশপ্রেম বলতে জিনিসই নাই এখন, হারিয়ে গিয়েছে। যেটা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যে দেশপ্রেম তৈরি করেছিলেন আমাদের মনের মধ্যে, সেটা কিন্তু হারিয়ে গিয়েছে। আমি এখানকার স্কুলের যারা শিক্ষার সাথে জড়িত আছেন তাদের সবাইকে অনুরোধ করব, শিশুদের মধ্যে দেশপ্রেম উঠাতে জাগাতে হবে। দেশপ্রেম যদি আমি শিশুদের মধ্যে না দিতে পারি, তাহলে কিন্তু ওরা সত্যিকার মানুষের গড়ে উঠতে পারবে না। কারণ একজন দেশপ্রেমিকের সত্যিকারের আদর্শবান এবং দুর্নীতিমুক্ত একজন ব্যক্তি হিসাবে গড়ে ওঠে। কারণ দেশের জন্য যার মায়া আছে, সে দেশের বিপক্ষে কোনো কাজ করতে পারে না। শিক্ষার পাশাপাশি এই শিক্ষাটা আমাদের দিতে হবে। আর স্কুলে খেলাধুলা হচ্ছে রেগুলার, এই খেলাধুলাটা তো বাচ্চাদের মানসিক উন্নতির জন্য দরকার। এটা যখন এই খেলাধুলা পর্যায়টা বেশি থাকবে, তখন আমরা যে আগামী ভবিষ্যতে চিন্তা করি যে ওরা মাদকাসক্ত হয়ে যাচ্ছে, বিভিন্ন অপকর্মে জড়িয়ে যাচ্ছে, সেখান থেকেও কিন্তু আমরা এই তরুণ সমাজকে রক্ষা করতে পারবো ইনশাল্লাহ। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আপনাদের সন্তানদের ভবিষ্যৎ সুন্দর করে গড়ে উঠুক, এখান থেকে বাংলাদেশের জনপ্রতিনিধি গড়ে উঠুক, এই প্রত্যাশা নিয়ে বিদায় নিলাম। বিদায়ের আগে আমার এই স্কুলের ছোট্ট সোনামণিদের মিষ্টি খাওয়ার জন্য 50,000 টাকা দিয়ে গেলাম প্রধান শিক্ষকের হাতে। সকলে ধন্যবাদ, আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, আমার দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জনাব তারেক রহমান জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আমার বলধারা ইউনিয়নের সর্বস্তর নেতাকর্মী এলাকাবাসী জিন্দাবাদ।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের মধ্যে উৎসাহ উদ্দীপনা ও স্থানীয়দের মধ্যে একটি আনন্দঘন পরিবেশ তৈরি করেছে।